আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে বড়ইয়ের আচার বানাবো। আমার বাবাই মানে আমার ছেলে বড়ইয়ের আচার খেতে খুবই পছন্দ করে। তো আমি এক প্রথমে একদম বড়ইগুলোকে আগে ধুয়ে নিব ভালো করে। শুকনা বড়ই আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, দুশো বিশ টাকা করে কেজি। এর এটা এরকমই হবে। তো এগুলোরে কতক্ষণ ভিজিয়ে রেখেছি, এগুলোর গায়ে যে বালি আছে বালিগুলো যেন পানির সাথে ধুয়ে যায়, আগে ভিজিয়ে রাখবো, তারপর কষলিয়ে কষলিয়ে ধুবো। আর এখানে আমি রেখেছি শুকনো, এই যে আমার সাথে লুফি আছে, লুফিও আমাকে হেল্প করতেছে। আমি হচ্ছে এখানে শুকনা এই ইয়াগুলো ভেজে নিব আগে। এখানে মরি, সাদা আর কালো গোলমরিচ, জি ধনিয়া, ধনিয়া জিরা আর কয়েকটা শুকনা মরিচ, এগুলোকে আমি টেলে গুঁড়া করে নিব। প্রথমে আমি এই কাজটা করে নিই, তারপর আসছি। আমি বড়ইগুলোকে একদম ভালো করে বেছে পচা টচা থাকলে সেটা ফেলে দিছি। তো এখানে দুই রকমের বড়ই, এটা একটু এটা একদম শক্ত শুকানো আর এটা একটু মোটামুটি নরম আছে। এই জন্য আমি চুলায় গরম পানি দিয়েছি, আগে এটা সিদ্ধ করব। এটা হয়ে আসলে তারপরে এটা দিয়ে দুটো একসাথে সিদ্ধ করে নামিয়ে রাখবো। আর আমি গুড় দিয়ে করব, যেহেতু আমার গুড়টা যেহেতু এভাবে শক্ত হয়ে আছে, আমি গুড়টাকে এখন ওভেনে একটু গলাই নিব। আর আমি এখানে এটা একটা হচ্ছে টক বড়ই, একটা হচ্ছে মিষ্টি বড়ই। তো টক মিষ্টি হয়ে যাবে, এই জন্য আমি আর কোনো তেঁতুলের কাত বা কিছু ইউজ করতেছি না টকের জন্য। দুইটা দুই রকমের বড়ই আছে, টক মিষ্টি। তো আশা করি টক মিষ্টি হয়ে যাবে। আর আমার ছেলে মিষ্টি আচার খেতেই পছন্দ করে, হালকা টক থাকবে বাট মিষ্টি আচারটা খেতে পছন্দ করে। তো আমাকে এখানে আর এক্সট্রা করে তেঁতুলের টকের জন্য আর কি তেঁতুলের কোনো কিছু, তেঁতুলের কাত দিতে হচ্ছে না আর কি। তো যাই হোক, এ পর্যন্তই। আমি প্রথমে এটা দিয়ে দিই। এই যে চুলায় গরম পানি দিয়ে দিলাম, এটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ভালো করে ধুতে হবে, এত ময়লা। আর এটা হচ্ছে আমাদের সিলিন্ডারের চুলা, আমাদের যেহেতু গ্যাস থাকে না, সিলিন্ডারে করতেছি। এই হচ্ছে সিদ্ধ হোক আস্তে আস্তে, এটা সিদ্ধ হলে তারপর এটা হয়ে আসলে ওই ওই বড়ইটা দিয়ে দিব। এই তো আমি বড়ই সিদ্ধ করে সব কিছু রেডি করে চলে আসছি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, সেখানে দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি আর হচ্ছে পাঁচফোড়ন, আর দিব একটু রসুন কুচি। আমি অবশ্য আচার বানাতে জানি না, একদমই নিজের ইচ্ছা মতো বানাচ্ছি। জানি না, কেউ যদি জেনে জানবেন তো অবশ্যই, সবাই জেনে থাকলে অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দিবেন। আমি আমার একদম নিজের আইডিয়া থেকে করতেছি, আচার আমি একদমই পারি না।
আমি এগুলো একটু ভেজে নিব প্রথমে। এরপর আমি বড়ই নিয়ে এসেছি, আমার ছায়া পড়তেছে। বড়ইগুলোকে আমি একটু করে মানে ভেঙে ভেঙে দিয়েছি, আধ ভাঙা করে দিয়েছি যেন সব মশলাগুলো ঢুকে। বিসমিল্লাহ। বড়ইগুলো দিয়ে আমি একদম মিডিয়াম আঁচে রাখছি, নাড়তে থাকবো অনবরত। লবণ দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো দিচ্ছি, আমার মনে হয় লাগবে। আর আমি একটু বড়ইগুলো মুখে দিয়ে দেখলাম, একটা টক বড়ই ভেবেছি আর একটা হচ্ছে আমি কিনেছি ওইভাবে, একটা টক একটা মিষ্টি। এখন দেখলাম যে মোটামুটি দুইটাই ভালোই মিষ্টি। একটা তো মিষ্টি, যেটা টক ভাবছিলাম সেটাও মিষ্টি। তো এই জন্য আমাকে চিন্তা করলাম যে না, যেহেতু টক ঝাল মিষ্টি হবে এই জন্য একটু তেঁতুলের কাত দিতেই হবে। তো আমি সেটা রেডি করে রেখেছি। তেঁতুলের কাতটা আমি দিয়ে দিচ্ছি। আমি এটা ভিজিয়ে রেখে কাতটা বের করেছি আর কি। বিসমিল্লাহ করে দিয়ে দিচ্ছি। আমি জানি না, পুরাটাই আন্দাজে আন্দাজে করতেছি, কি হয় আল্লাহ জানে। ভালো করে নেড়ে চেড়ে দিব, আচারটা যেন নষ্ট না হয় কোনো কারণে, এই জন্য একটু ভিনেগার দিয়ে দিলাম, এই দুই টেবিল চামচের মতো ভিনেগার। আমি জানি না এখানে লাইট একদম কম, বোঝা যাচ্ছে কিনা। তারপর হচ্ছে আবার আমি এখন দেওয়ার পরে বুঝতে পারলাম যে কড়াইও লাল, কালো কড়াই, লাল টাল বা অন্য কালার সাদা কড়াই নিলে সবচেয়ে সুন্দরভাবে দেখা যেত আর কি। এ পাশে যেহেতু আমি রান্না করি না, আমার অভ্যাসও নাই। এবার আমি খেজুরের গুড়টা দিয়ে দিব। খেজুরের গুড়টা আমি যখন ওভেনে গলাতে দিয়েছি একদম গলে আমার এইভাবে বাটি বাটি হয়ে গেছে। এখন আমি এখানে এটাকে ঢেলে নিই, যেহেতু আমি একা একা করতেছি সেই ক্ষেত্রে দুই হাত প্রয়োজন। তো আমি ক্যামেরাটা অফ করে গুড়টা দিয়ে আসি, তারপর আবার অন করছি। তো আমি গুড়টা দিয়ে দিচ্ছি, এখন সুন্দর করে নাড়বো। আঁচটা একদম মিডিয়াম আঁচ রেখেছি, এবার নাড়তে হবে অনবরত। এক হাতে মোবাইল আর এক হাতে হচ্ছে নাড়ছি। আমার মনে হয় আমি একটু ভালো করে নাড়ি। এই তো আচার মোটামুটি হয়ে গেছে। এখন আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এটা দেওয়াতে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, সুন্দর করে নেড়ে দিব। কেউ কিছু মনে করবেন না, এই সাইডটাতে আমি রান্না করি না, কারণ আমরা সিলিন্ডারে যে যখন গ্যাস থাকে না তখন সিলিন্ডারে রান্না করি। তো ইদানিং একদমই থাকতেছে না, তো এই সাইডটাতে আলোও নাই। তো যাক, আমার আচার হয়ে গেছে।
তো আমার বড়ইয়ের আচার হয়ে গেছে, একদম মাখো মাখো। আমি একটা বয়ামে ঢুকাই আপনাদেরকে দেখাই, একটু ঠান্ডা হোক তারপর। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আমার ছেলে খুশি হয়ে যাবে। ও নাই, ও আসার আগে আমি একদম রেডি করে ওর টেবিলে রেখে দিব। একটা বয়ামে ঢুকে ও দেখবে আর সারপ্রাইজড হয়ে যাবে। আমি এখন এই সুন্দর বয়ামটাতে আচারটা ঢুকাবো আর খেয়েও বলবো কেমন হয়েছে। কি আম্মি লাগতেছে দেখতে, তাই না? মাশাআল্লাহ। এই আচার, এই বয়াম, আরেকটা বয়ামে ঢুকালে হয়ে যাবে।
আচার একদম রেডি, বয়ামে ঢুকে গেছে। আর বয়ামে ঢুকানোর পর বেশি সুন্দর লাগতেছে, তাই না? আর সত্যি কথা বলতে আচারটা খেতেও অনেক মজা হয়েছে। এই তো আমি আমার ছেলের রুমে এসে আচারটা রেখে দিলাম ওর টেবিলে। ওর রুমটা সবসময় অগোছালো থাকে, যতই গুছাই, ছেলে মানুষ কিছু করার নাই, অগোছালো করবেই। তো ওর টেবিলে রেখে দিলাম, ও এসে দেখে অনেক খুশি হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।